সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আজকের নিবেদন বিশ্ববিখ্যাত লেখক গি দ্য মোপাসা রচিত বিখ্যাত ছোট গল্প লা পারুরে, অর্থাৎ necklace. সে ছিল তাদেরই একজন। এমন অনেক সুন্দরী মেয়ে আছে যারা ভাগ্যের পরিহাসে নিচ কুলে জন্মায়। তাদের টাকা বা উপযুক্ত যৌতুক দেবার মতো ক্ষমতা না থাকায় এমন কোনো ধনী লোকের সঙ্গে যোগাযোগ হবার কোনো আশা থাকে না যারা তাদের প্রেমে পড়বে এবং তাদেরকে বিয়ে করবে। সে ছিল সেই সব মেয়েদেরই মধ্যে একজন। তাই সে লোকশিক্ষা দপ্তরের ছোট কেরানিকে বিয়ে করতে রাজি হতে বাধ্য হয়েছিল। সে খুব সাদাসিধে পোশাক পরত, কারণ তার দামি জমকালো পোশাক কেনার ক্ষমতা ছিল না। বিয়েটা তার সমানে সমানে হয়নি, এ কথা ভেবে মনোকষ্ট পেত সব সময়। মেয়েরা কখনো বর্ণ, শ্রেণী বা বংশমর্যাদার ওপরে নির্ভর করে না। দৈহিক সৌন্দর্য আর সুষমাকে বংশমর্যাদার থেকে দাম বেশি দেয়। তাদের মতে সহজাত সৌন্দর্য সচেতনা, মার্জিত রুচিবোধ এবং সহনশীলতা আভিজাত্য লাভের পক্ষে বড় গুণ, এবং এই গুণ যেসব মেয়েদের আছে তাদের তারা অভিজাত সমাজে নামকরা মেয়েদের সমপর্যায়ভুক্ত হিসেবে রাখে। ভোগবিলাসের উপর তার একটা সহজাত অধিকার আছে, এই বিষয়ে একটা দৃঢ় প্রত্যয় ছিল তার মনে। আর এই প্রত্যয়ের জন্য সব সময় অসন্তোষজনিত একটা তীব্র চঞ্চলতা অনুভব করত। তার বাড়ির চারিদিকে সামাজিক পরিবেশের মধ্যে অসচ্ছলতা অনুভব করত সে। তার ঘরের ময়লা দেওয়ালগুলো, পুরনো আসবাবপত্র, কম দামি বিছানা, এই সব কিছু দেখে মনে মনে কষ্ট পেত সে। সংসার জীবনের যত সব অভাব আর তার ছোটোখাটো অজস্র খুঁটিনাটির কথা তার মতো মধ্যবিত্ত ঘরের মেয়েরা ভাবেই না। এইদিকে সে সেই সব কথা ভেবে অযথা একটা মানসিক যন্ত্রণায় ভুগত। ভেতরে ভেতরে দারুণ রেগে যেত। তার বাড়ির একমাত্র ঝি কে দেখে তার মনে অস্পষ্ট কামনা বাসনা জাগত। ব্রোঞ্জের বাতিদানের উজ্জ্বল আলোয় আলোকিত ও দামি কার্পেট মোড়া কত সুসজ্জিত ঘরের স্বপ্ন দেখত সে। যে ঘরের টেবিলে থাকবে কত অমূল্য গহনা, সেই সব সুসজ্জিত সুপ্রশস্ত ঘরের ভিতরে থাকবে ছোট ছোট নিরালা কোণ, যেখানে সেজে গুজে রোজ সন্ধ্যায় বসে বসে তার অন্তরঙ্গ বন্ধুদের সঙ্গে গল্প করবে।
এমন সব খ্যাতিমান সুন্দর সুন্দর বন্ধু বান্ধবরা তার বাড়িতে আসবে, যারা যে কোনো নারীর কামনার বস্তু। রোজ ডিনার খাবার সময় তার মন মেজাজ খারাপ হয়ে যেত নতুন করে। একটা পুরনো টেবিলে যে কাপড়ের চাদরটা পাতা থাকতো তা 3-4 দিন ধরে কাচাই হতো না। তার স্বামী বসত টেবিলটার উল্টো দিকে। ঝোলের ওপর থেকে ঢাকনাটা খুলেই রোজ সে বলে উঠত, কি চমৎকার, কি চমৎকার, এটা আমার খুব প্রিয়। কিন্তু তার মন তখন কল্পনার পাখায় ভর করে উড়ে যেত সেই সব সুন্দর সুসজ্জিত খাবার ঘরে, যার দেওয়ালগুলোতে কত রূপকথার ছবি আঁকা, যেখানে সদৃশ্য টেবিলে রূপোর পাত্রে কত উপাদেয় খাদ্যবস্তু পরিবেশন করা হয়। তার কোনো সুন্দর গাউন বা গহনা ছিল না, তবুও তার মনে হতো এই সব জিনিস তার পাওয়া উচিত। তার মতো সুন্দরী মেয়ের পক্ষে এগুলো উপভোগ করার অধিকার তার জন্মগত। দামি জমকালো পোশাক পরে নারী পুরুষদের মুগ্ধ দৃষ্টি আকর্ষণ করার মধ্যে আহা, সেই কি আনন্দ! তার একজন ধনী বান্ধবী ছিল, তার সঙ্গে স্কুলে পড়েছিল। আগে মাঝে মাঝে তার কাছে যেত, কিন্তু এখন আর যায় না, কারণ তার ঐশ্বর্য দেখে মনে বড় কষ্ট হয়। তার বাড়ি থেকে আসার পর সারাদিন নিবিড় দুঃখ, অনুশোচনা আর হতাশায় চোখ ফেটে জল আসত। একদিন তার স্বামী সন্ধ্যার পর বাড়ি ফেরার সময় একটা নিমন্ত্রণপত্র হাতে নিয়ে এলো। বলল, তোমার জন্য একটা ভালো খবর এনেছি। খামটা তাড়াতাড়ি ছিঁড়ে সে দেখল একটা কার্ডের ওপর লেখা রয়েছে, 18ই জানুয়ারি সোমবার লোকশিক্ষা দপ্তরের মন্ত্রী ও মাদাম ঝাপলোর শিক্ষা দপ্তরের অফিসে অনুষ্ঠিত এক প্রীতিভোজে মসিয়ে ও ম্যাডাম লয়সেলের উপস্থিতি একান্ত কামনা করেন। তার স্বামী ভেবেছিল কার্ডটা পেয়ে অত্যন্ত আনন্দিত হবে সে, কিন্তু আনন্দিত হওয়ার পরিবর্তে সে রেগে কার্ডটা ছুঁড়ে ফেলে দিল। বলল, এতে আমার কি? কেন প্রিয়তম, আমি ভেবেছিলাম তুমি খুশি হবে। তুমি কোথাও যাও না, তাই বাইরে যাওয়ার এটা একটা চমৎকার সুযোগ তোমার জন্য। এটা পেতে আমার এমন কিছু অসুবিধে হয়নি। অনেকেই এই নিমন্ত্রণপত্র পাবার জন্য চেষ্টা করেছিল, তবে অতিথিদের সংখ্যা সুনির্বাচিত বলে কেরানিদের খুব অল্প নিমন্ত্রণপত্র দেওয়া হয়েছে। তুমি সেখানে আমাদের অনেক সহকর্মীদের দেখতে পাবে। সে রাগের মাথায় প্রশ্ন করে উঠল, এই ধরনের অনুষ্ঠানে আমি কি পরে যাব?
এ কথা আগে ভেবে দেখেনি মসিয়ে লয়সেল। তিনি অত্যন্ত ইতস্তত করে বললেন, কেন? তুমি যেই পোশাকটা পরে থিয়েটার দেখতে যাও সেটা তো আমার খুবই ভালো লাগে। বলতে বলতে থেমে গেল লয়সেল। সে ভয়ে ভয়ে দেখল তার স্ত্রীর চোখে জল এসেছে। দুটো বড় জলের ফোঁটা তার গাল বেয়ে ঝরে যাচ্ছে ধীরে ধীরে। সে বলল, কি কি এমন হলো? প্রবল চেষ্টায় দ্বারা তার আবেগটা দমন করে ভিজে গাল দুটো মুছে শান্ত গলায় বলল মাদাম লয়সেল, কিচ্ছু না, আমার ফ্রক নেই, সুতরাং আমি ওখানে যেতে পারি না। এই নিমন্ত্রণপত্রটা তোমার অফিসের কোনো বন্ধুকে দিয়ে দাও গে যাও। মহা মুশকিলে পড়ল লয়সেল। বলল, তোমার মতে একটা ফ্রক কিনতে কত লাগবে? ফ্রকটা অবশ্য অন্য অনুষ্ঠানেও পরে পরা যাবে। তার স্ত্রী ভাবতে লাগলো, হিসেব করে দেখতে লাগলো, কিন্তু খুঁজে পেল না কি দাম বলবে। বুঝতে পারল না সে দাম শুনে তার মিতব্যয়ী কেরানি স্বামী চমকে উঠবে কিনা এবং সঙ্গে সঙ্গে সে দাম দিতে অস্বীকার করবে কিনা। অবশেষে বলল, আমি তা জানি না। পরে একটু ভেবে ভয় ভয় বলল, 400 প্রা হলে হয়ে যাবে। লয়সেলের মুখটা মলিন হয়ে গেল। তার স্ত্রী যে টাকাটার কথা বলেছে সেই টাকাটা সে একটা পাখি শিকারের বন্দুক কেনার জন্য জমিয়েছে। তার অনেক আশা, সামনে গ্রীষ্মের কোনো রবিবারে তার কয়েকজন বন্ধুর সঙ্গে নান্তেরে ভার্ত পাখি শিকার করতে যাবে। তবু সে উত্তর করল, ঠিক আছে ঠিক আছে, আমি তোমাকে 400 ফ্রা দিচ্ছি, তবে মনে রেখো গাউনটা যেন খুব ভালো হয়। অনুষ্ঠানের দিন ঘনিয়ে এলো। মাদাম লয়সেলের গাউন তৈরি হয়ে গিয়েছে, কিন্তু সে খুশি হলো না। কেমন যেন অসন্তুষ্ট আর বিষণ্ণ দেখালো তাকে। তার স্বামী তাকে প্রশ্ন করলো একদিন সন্ধ্যাবেলায়, কি ব্যাপার, তোমাকে দিন দিন কেমন আত্মভোলার মতো দেখাচ্ছে? মাদাম লয়সেল বলল, আমার কোনো গহনা নেই, এই কথাটা ভাবতে খুব খারাপ লাগছে। ওখানে গিয়ে আমার নিজেকে দিনহীন বলে মনে হবে, তার থেকে ও অনুষ্ঠানে আমার না যাওয়াই ভালো। মসিয়ে লয়সেল বললেন, তুমি কিছু টাটকা ফুলের গহনা পরতে পারো। এ বছরে ফুলের গহনা পরা একটা ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে। মাত্র 10 ফ্রা দিয়ে তুমি খুব ভালো ভালো 2-3টে গোলাপ পেতে পারো। তবুও তৃপ্ত হলেন না মাদাম লয়সেল।
অতৃপ্তির সুরে বলল, ধনী মেয়েদের মধ্যে সমস্ত বেশভূষার মধ্যে এ দৈন্য দারিদ্র্যের ছাপ নিয়ে যাওয়ার মতো অপমানের আর কিছু হতেই পারে না। লয়সেল তখন বলে উঠল, তুমি কি বোকা? তুমি তোমার বান্ধবী মাদাম ফরেস্টিয়ারের কাছ থেকে কিছু গহনা ধার চাও না কেন? তুমি তো তাকে খুব ভালোভাবেই চেনো। আনন্দে চিৎকার করে উঠল, এ কথাটা আমার মনেরই মতো। পরের দিনই সে তার বান্ধবীর কাছে গিয়ে তার সমস্যার কথাটা বুঝিয়ে বলল। মাদাম ফরেস্টিয়ার তখন তার সিন্দুক থেকে একটা গহনার বাক্স এনে মাদাম লয়সেলের সামনে নামিয়ে রাখল। বলল, তোমার যেটা পছন্দ তুমি নিয়ে নাও ভাই। মাদাম লয়সেল দেখল কতগুলো গহনা, কতগুলো সোনা, একটা মুক্তোর হার আর সোনা ও মণি দিয়ে তৈরি একটা ভেনিসীয় ক্লস। আয়নার সামনে দাঁড়িয়ে সে এইসব গহনাগুলোর একটা একটা করে পরে দেখতে লাগলো তাকে মানায় যায় কিনা। তারপর ইতস্তত করতে লাগলো, কিন্তু সেগুলো নিয়ে যাওয়ার কোনো উৎসাহ পেল না। সে প্রশ্ন করল, তোমার আর কিছু নেই? হ্যাঁ আছে, থাকবে না কেন? তুমি বেছে নাও তোমার পছন্দ মতো। এই বলে আরও গহনা দেখালেন মাদাম ফরেস্টিয়ার। অবশেষে একটা কালো মখমলের বাক্স থেকে একটা অতি সুন্দর হীরের হার বেছে নিলেন মাদাম লয়সেল। একটা উত্তাল কামনায় দুলে উঠল তার বুকটা। কম্পিত হাতে হারটা তুলে নিয়ে গলায় পরে আয়নাতে নিজের প্রতিফলনটা দেখে তাকিয়ে রইল উল্লসিত হয়ে। তারপর ভয়ে ভয়ে সংশয় কাতর কণ্ঠে বলল, তুমি এই হারটা আমায় ধার দেবে একবার, আর আমি কিছুই চাই না। হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই দেব। তার বান্ধবীর গলাটা জড়িয়ে ধরে আবেগের সঙ্গে চুম্বন করলো তাকে। তারপর হারটা নিয়ে চলে গেল। অনুষ্ঠানের দিন রাত্রিবেলায় মনোবাঞ্ছা পূর্ণ হলো মাদাম লয়সেলের। সেই সুন্দর গাউন আর হীরের হারটা পরে নিমন্ত্রণ বাড়িতে যেতেই সবাই তার দিকে মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে থাকল। সেই অনুষ্ঠানের মধ্যে সেই ছিল সবচেয়ে সুন্দরী মহিলা। আনন্দের উচ্ছ্বাসে মাথাটা তার ঘন ঘন দুলছিল। অনেকেই তার দিকে উৎসুক হয়ে তাকাচ্ছিল, অনেকেই তার নাম জানতে ও তার সঙ্গে পরিচিত হতে চাচ্ছিল। তার স্বামীর সহকর্মীরা তার সঙ্গে নাচতে চাইছিল, এমনকি স্বয়ং মন্ত্রীর দৃষ্টিও সে আকর্ষণ করল। তার রূপের গর্বে গর্বিত হয়েও তার লাবণ্যের গৌরবে গৌরবান্বিত হয়ে নাচ শুরু করে দিলেন মাদাম লয়সেল। আসলে সে যেন নাচছিল না, যে প্রশংসা, যে শ্রদ্ধা সে সকলের কাছ থেকে লাভ করেছে, যে কামনা সে পাঁচজন মানুষের মনে জাগিয়েছে, নারী জীবনের যে পরিপূর্ণ সাফল্য লাভ করেছে, সে সব কিছুর সমন্বয়ে গড়ে ওঠা এক সুখকর স্বপ্নের দুরন্ত দুর্বার উত্তেজনায় তার গোটা দেহটা যেন দুলে দুলে উঠছিল আপনি থেকে।
প্রায় রাত 4টা নাগাদ সে নাচ শেষ করল। মাঝরাত থেকেই তার স্বামী ঘুমে ঢুলছিল। তার সঙ্গে ছিল আরও 3 জন লোক, যাদের স্ত্রীরাও তার সঙ্গে সে অনুষ্ঠানে গিয়েছিল। নাচের পোশাকটা ওপর থেকে খুলে ফেলতেই তার কম দামি অতি সাধারণ আটপৌরে পোশাকটি বেরিয়ে এলো। মাদাম লয়সেল লজ্জায় সিঁড়ি বেয়ে তাড়াতাড়ি নামতে লাগলো। মসিয়ে লয়সেল তাকে থামাবার চেষ্টা করলো, বলল, থামো, একটা গাড়ি ডেকে আনছি, তা না হলে ঠান্ডা লেগে যাবে। মাদাম লয়সেল শুনল না, তাড়াতাড়ি বাইরে বেরিয়ে গেল। তারা বড় রাস্তায় গিয়ে দেখল কোনো গাড়ি নেই। কোনো গাড়ি না পেয়ে সেন নদীর ঘাটের দিকে এগিয়ে যেতে লাগলো। অবশেষে ঘাটের কাছে পুরনো একটা গাড়ি দেখতে পেল, যে ধরনের গাড়ি দিনের বেলায় সাধারণত বের হয় না। দিনের আলোয় যারা তাদের দৈন্য লোকচক্ষে প্রকাশ করতে চায় না। বাড়ি পৌঁছে তারা সিঁড়ি দিয়ে ওপরে উঠে গেল। মসিয়ে লয়সেল ভাবতে লাগলো, কাল সকাল 10টায় তাকে আবার অফিসেও যেতে হবে। মূল্যবান বেশভূষায় সজ্জিত নিজের সুন্দর চেহারাটার দিকে শেষবারের মতো একবার আয়নার সামনে দাঁড়িয়ে আপদমস্তক দেখলেন মাদাম লয়সেল। কিন্তু সহসা চিৎকার করে উঠল, হা ঈশ্বর, হীরের সেই হারটা তার গলায় আর নেই! তার স্বামী পোশাক খুলতে খুলতে বলল, কি হলো? ভয়ে আমতা আমতা করে মাদাম লয়সেল বললেন, আমি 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 মাদাম ফরেস্টিয়ারের নেকলেসটা হারিয়েছি। কি? হারটা হারিয়েছ? অসম্ভব, তা কখনো হতে পারে না। মসিয়ে লয়সেল চমকে উঠল। তারা তাদের পোশাক আর পকেটগুলো ভালো করে খুলে দেখল, কিন্তু কোথাও খুঁজে পেল না নেকলেসটা। লয়সেল জিজ্ঞেস করলেন তার স্ত্রীকে, আচ্ছা, নাচঘর থেকে যখন বেরিয়ে আসো তখন নেকলেসটা তোমার গলায় ছিল, সেটা ঠিক মনে আছে? এ বিষয়ে তুমি নিশ্চিত? হ্যাঁ, আমার মনে আছে। শিক্ষা দপ্তরের অফিসের লবিতে আমার গলায় হার ছিল, কিন্তু তুমি যদি রাস্তায় এটা হারাতে তাহলে পড়ার শব্দ শুনতে পেতাম, কিন্তু সে শব্দ আমরা পাইনি। সুতরাং এটা নিশ্চয়ই আসার সময় ঘোড়ার গাড়িতে পড়ে গিয়েছে। হ্যাঁ, আমারও তাই মনে হয়। তুমি গাড়িটার নম্বর নিয়েছো? না। তুমি নিয়েছো? না। তারা হতবুদ্ধি হয়ে পরস্পরের মুখ পানে তাকালো। অবশেষে লয়সেল আবার পোশাকটা পরে বলল, যে রাস্তাটা ধরে আমরা হেঁটে এসেছি আমি সেই গোটা রাস্তাটা খোঁজ করব, দেখি পাওয়া যায় কিনা।
লয়সেল বাড়ি থেকে বেরিয়ে গেল, কিন্তু বিছানায় যেতে পারলেন না মাদাম লয়সেল। সে তখন রাতের গাউনটা পরে একটা চেয়ারে হতাশ হয়ে বসে রইল। ঘরে আগুন জ্বলার পর্যন্ত কোনো ব্যবস্থা করল না। পরদিন বেলা 7টা নাগাদ তার স্বামী ফিরে এলো। হারটা পাওয়া যায়নি। লয়সেল বহু খোঁজ করেছে, পুলিশে খবর দিল, খবরের কাগজে পুরস্কার ঘোষণা করে বিজ্ঞাপন দিল, ঘোড়ার গাড়ির অফিসগুলোতে খোঁজ নিল। যে কোনো জায়গায় একটু আশা পেলেই ছুটে গেলেন সেইখানে। এই আকস্মিক ঘোর বিপদের আঘাতে অভিভূত ও বিহ্বল হয়ে তার স্ত্রী সারাটা দিন বসে রইল। সারাদিন খোঁজাখুঁজির পর ব্যর্থ হয়ে সন্ধ্যার সময় বাড়ি ফিরে এলেন মসিয়ে লয়সেল। সে তখন তার স্ত্রীকে বলল, তুমি তোমার বন্ধুকে লিখে দাও নেকলেসটার একটা কড়া ভেঙে গিয়েছে এবং সেটা তুমি মেরামত করাচ্ছ, তাহলে আমরা ভাববার কিছু সময় পাব। এই মতো তার বান্ধবীকে একখানা চিঠি লিখে দিলেন মাদাম লয়সেল। এভাবে এক সপ্তাহ কেটে গেল। তার সব আশা ছেড়ে দিচ্ছে আস্তে আস্তে। দুশ্চিন্তায় লয়সেলের বয়স 5 বছর বেড়ে গেল। অবশেষে লয়সেল বলল, ওইটা আমাদেরকে কিনেই দিতে হবে। পরের দিন হারিয়ে যাওয়া নেকলেস ব্যাগটা নিয়ে তারা এক গহনার দোকানে গেল। বাক্সটার ঢাকনায় সেই দোকানের নাম লেখা ছিল। লয়সেল ভাবল এই দোকানেই সেই ধরনের হীরের নেকলেস কিনতে পাওয়া যাবে অথবা তৈরি করানো যাবে। ডিজাইনের বইটা উল্টে পাল্টে দেখে লয়সেল কিন্তু সেই হারানো নেকলেসটার ঢঙের কোনো নমুনা দেখতে পেল না। দোকানদার বলল, এই নেকলেস আমার দোকান থেকে কেনা হয়নি, আমি শুধু বাক্সটা দিয়েছিলাম। তখন তারা একটার পর একটা করে অনেকগুলো দোকান ঘুরল। যে নেকলেসটা হারিয়েছে ঠিক সেই রকম একটা হীরের নেকলেস তারা খোঁজ করতে লাগলো, কিন্তু কোথাও পেল না। দুঃখ ও হতাশায় ম্রিয়মাণ হয়ে পড়ল দুজনেই। অবশেষে এলাকায় এটো দোকান গহনার দোকানে একটা হীরের নেকলেস দেখতে পেল, যেটা দেখতে অবিকল সেই হারানো নেকলেসটার মতো। তার দাম হচ্ছে 40,000 ফ্রা। অনেক ধরাধরির পর দোকানদার সেটা 36,000 ফ্রাতে দিতে রাজি হলো। তারা দোকানদারকে সেটা 3 দিন বিক্রি না করে রাখার জন্য অনুরোধ করল। তারা আরও অনুরোধ করল, ফেব্রুয়ারি মাসের মধ্যে যদি হারানো নেকলেস কোনো মতে খুঁজে পাওয়া যায় তাহলে যেন দোকানদার তাদের কাছ থেকে নেকলেসটা 34,000 ফ্রা দিয়ে আবার কিনে নেন।
পৈতৃক ধন হিসাবে লয়সেলের কাছে মোট সঞ্চয় ছিল 18,000 ফ্রা। বাকি টাকাটা সে ধার করার কথা ভাবল। জানাশোনা সব জায়গা থেকে সে ধার করতে শুরু করে দিল। কোনো জায়গায় 1000 ফ্রা, কোনো জায়গায় 500 ফ্রা, এখানে 5 লুই, ওখানে 5 লুই, ওখানে 3 লুই। মহাজনের কাছ থেকে চড়া সুদে টাকা ধার করল। যেখানে সেখানে যে কোনো শর্তে রাজি হয়ে সে সই করতে লাগলো। অথচ সে ভালো করেই জানত সে সব শর্ত পালন করা তার পক্ষে সম্ভব নয়। কৃষ্ণ কুটিল যে দুঃখ কষ্ট, যে মনোবেদনা ইতিমধ্যে শুরু করে গেছে, তার কথা ভাবতে ভাবতে দোকানে গিয়ে নেকলেসটা আনতে গেলেন মসিয়ে লয়সেল। দোকানের কাউন্টারে নগদ 36,000 ফ্রা গুনে দিল। মাদাম লয়সেল তার বান্ধবী মাদাম ফরেস্টিয়ারের কাছে হারটা নিয়ে গেলে মাদাম ফরেস্টিয়ার বলল, এটা তোমার আরও আগে ফিরিয়ে দেওয়া উচিত ছিল, আমি পড়তে পারতাম। তবে যাই হোক, একটা দিক নিশ্চিন্ত হলো মাদাম লয়সেল। মাদাম ফরেস্টিয়ার বাক্সটা খুলে নেকলেসটা দেখলও না। দেখে যদি বুঝতে পারত এটা সেই নেকলেস নয়, পাল্টে দেওয়া হয়েছে, তাহলে নিশ্চয়ই মাদাম লয়সেলকে চোর বলে মনে করত সে। এবার দিনে দিনে নিদারুণ দারিদ্র্যের সঙ্গে ঘনিষ্ঠভাবে পরিচিত হতে লাগলো মাদাম লয়সেল। মনটাকে শক্ত করে সে সাহসের সঙ্গে সব কিছু করে যেতে লাগলো। ভালো ফ্ল্যাটটা ছেড়ে দিয়ে তারা ব্যারাক বাড়িতে গিয়ে বাসা নিল। ঝিকে ছাড়িয়ে দেওয়া হলো। রান্না ও বাড়ির যাবতীয় কাজ সে নিজেই করতে লাগলো। খাওয়ার পর বাসনপত্র সে নিজেই ধুত, আর তা ধুতে গিয়ে গোলাপি নেল পলিশ মাখানো হাতের নখগুলো তেল কালিতে ভরে যেত। সে নিজের হাতে তাদের পোশাকগুলো কেচে শুকোতে দিত। রোজ সকালে সে গরম গরম রুটি ভাজত, ঘর ঝাড় দিত, নিচ থেকে জল তুলত। জল নিয়ে সিঁড়ি দিয়ে ওঠার সময় হাঁপিয়ে যেত, নিঃশ্বাস নেবার জন্য থমকে যেত মাঝে মাঝে। কলকারখানার কোনো মহিলা শ্রমিকের মতো সে ঝুড়ি নিয়ে তরকারির দোকান ও মুদির দোকানে যেত। সামান্য এক পয়সার জন্য সে ঝুড়ি নিয়ে মারামারি করত। প্রতি মাসেই সময় নেওয়ার জন্য বন্ধকি চুক্তিগুলো নতুন করে পাল্টে যেতে হতো। তার স্বামীও সন্ধ্যের সময় আরও এক জায়গায় কাজ করত। রাত জেগে লেখা নকল করেও প্রতি পাতা পিছু 5 লুই করে রোজগার করত। এইভাবে কেটে গেল 10-10টি বছর। এই 10 বছরের মধ্যে একে একে সুদে আসলে সব ঋণ শোধ করে দিল তারা। মাদাম লয়সেল এখন দেখতে কেমন বুড়ি বুড়ি হয়ে গিয়েছে। তার মাথার চুল এখন অবিন্যস্ত, পোশাক পরিচ্ছদ মলিন এবং অগোছালো, হাত দুটো তামাকে।
তাকে এখন দেখলে গরিব লোকের দিনহীন স্ত্রী বলেই মনে হয়। তার গলার স্বরটাও এখন আর তেমন শান্ত ও নরম নেই। তবে তার স্বামী যখন বাড়ি থাকে না, তখন অবকাশ পেলেই সে জানালার ধারে বসে সেই সুদূর অতীতের একটি উজ্জ্বল সন্ধ্যার কথা ভাবে। সেই সন্ধ্যার কথা যখন তার নারী দেহের রূপ সৌন্দর্য চরম গৌরব লাভ করে। আরও ভাবে, সেই যদি নেকলেসটা তখন না হারাতো তাহলে তার পরিণতি কি হতো, ঘটনার স্রোত কোথায় তাকে নিয়ে যেত কে বলতে পারে। জীবনের গতিপথ কত পরিবর্তনশীল, কত কুটিল। সামান্য ছোট্ট একটা ঘটনা মানুষের জীবনকে একেবারে ধ্বংস এবং সর্বস্ব হারা করে দিতে পারে। এক রবিবার সারা সপ্তাহের হাড়ভাঙা খাটুনির পরে শ্যাম্প এলিসির দিকে একটু বেড়াতে গেলেন মাদাম লয়সেল। ঘুরতে ঘুরতে একটি শিশু কোলে এক মহিলাকে দেখতে পেল সে। সে দেখে চিনতে পারল মহিলাটি মাদাম ফরেস্টিয়ার। মাদাম ফরেস্টিয়ার আগেকার মতো তেমন সুন্দরী আছে, তার যৌবন অক্ষত রয়ে গেছে। অজানা আবেগ অনুভূতির একটা শিহরণ বয়ে গেল মাদাম লয়সেলের মধ্যে। সে কি কথা বলবে তার বান্ধবীর সঙ্গে? কেন বলবে না? তাদের কত সব ঋণ শোধ হয়ে গেছে, এবার সে তাকে তাদের দুঃখের সব কাহিনী বলতে পারবে। সে আস্তে আস্তে এগিয়ে গেল মাদাম ফরেস্টিয়ারের কাছে, বলল, কেমন আছো? তার বান্ধবী কিন্তু তাকে চিনতেই পারল না। এইরকম একজন সাধারণ মহিলা তার নাম ধরে ডাকায় সে আশ্চর্য হয়ে গেল। বলল, আমি তোমায় চিনতে পারছি না, মনে হয় তুমি ভুল করছো। না, আমি মাদাম লয়সেল। এবার বিস্ময়ে চিৎকার করে উঠল মাদাম ফরেস্টিয়ার, ও তুমি তুমি মিস লয়সেল? কত বদলে গিয়েছো তুমি। হ্যাঁ, তোমার সঙ্গে শেষ দেখা হওয়ার পর আমি অপরিসীম দুঃখ কষ্টের মধ্য দিয়ে জীবন কাটাচ্ছি, আর সেই দুঃখটা এসেছে তোমারই মাধ্যমে। আমার মাধ্যমে? কি বলছো তুমি? তোমার সেই হীরের নেকলেসটার কথা মনে আছে? শিক্ষা দপ্তরে এসে অনুষ্ঠানে যোগদান দেবার জন্য তুমি আমায় সেটা ধার দিয়েছিলে। হ্যাঁ হ্যাঁ, কিন্তু তারপর সেটা আমি হারিয়ে ফেলেছিলাম। আমি তো জানি না, তুমি তো আমাকে সেটা ফেরত দিয়ে গিয়েছো। আমি যেটা তোমায় দিয়েছি তারই মতো একটা কিনে দিয়েছি, আর সেই টাকাটা গত 10 বছর ধরে আমি অতি কষ্টে শোধ করে আসছি। তুমি বেশ বুঝতে পারছো, আমাদের মতো লোকের যাদের একটা পেনি নেই ঘরে, তাদের পক্ষে এ কাজ করা কত কঠিন। যাই হোক, ব্যাপারটা এবার সব চুকে গেছে। এখন আমি যে কত স্বস্তি পাচ্ছি তা তোমাকে কি করে বোঝাবো।
মাদাম ফরেস্টিয়ার কথাটা শুনে ও সব কিছু বুঝতে পেরে পাথরের মতো শক্ত হয়ে বসে রইল। তারপর বলল, তুমি বলছো সেটার বদলে তুমি একটা আসল হীরের নেকলেস কিনে দিয়েছো আমায়? হ্যাঁ, তুমি তা দেখোনি? দুটি নেকলেস দেখতে অবিকল এক। একসঙ্গে তৃপ্তি আর অহংকারের হাসি হাসলেন মাদাম লয়সেল। মাদাম ফরেস্টিয়ার তখন তার বান্ধবীর হাত দুটো দুঃখের আবেগে জড়িয়ে ধরে সকরুণ কণ্ঠে বলল, হায় প্রিয় বেচারি মাদাম লয়সেল, আমার নেকলেসটা ছিল নকল, তার দাম বড়জোর 5000 ফ্রাঁ। শেষ হলো আজকের গল্প। গল্পটি তোমাদের ভালো লাগলে DREAM CARRIAGE YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।